এটা আসার পরেই এটা কি নিয়ে আসলো, মনে হয় ডিম দিতেছে পাখি। আহারে, ডিমটা ভাঙিয়ে ফেলছে, দেখতে পারলেন মাশাআল্লাহ। শুরুতেই দেখতে পারছেন। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। দিন যাবৎ বলতেছেন যে ফিজেন্টের আপডেট দেখানোর জন্য অনেকেই, তো এই হলো ফিজেন্টের আপডেট। আমি একটু ব্যাক ক্যামেরায় দেখাই। মাশাআল্লাহ, শুরুতেই দেখতে পারছেন যে আমাদের যে রিংনেক লাল কালার যে মেলটা, এটা সত্যি অসাধারণ লাগতেছে। লেজটা দেখতেই পারছেন যে কতটুকু বড় আছে। আর এই দিকটাই দেখেন রেড গোল্ডেন যে মেলগুলো আছে, এগুলো কিন্তু একদম অনেক সুন্দরভাবে লাফালাফি করতেছে। আমি সেটা আসার পরেই এটা কি নিয়ে আসলো, মনে হয় ডিম দিতেছে পাখি। আহারে, ডিমটা ভাঙিয়ে ফেলছে, দেখতে পারলেন যে এগুলো হলো ডিম ফিজেন্ট পাখির, ঠুটে করে নিয়ে আসলো এই যে এই পাখিটায়। মনে হয় ওরা ডিমের যে শুগলা আছে, শুগলা খাওয়ার জন্য ডিমগুলো খাইয়ে ফেলতেছে, এটা আসলে দেখার আগেই। আর এই দিক দিয়ে যে আরো সাদা কালার রিংনেক আছে এবং কি যে রেড গোল্ডেন আছে। আর মূলত এই যে এইগুলো হলো ফিমেল রেড গোল্ডেনের। অনেকেই বলতে চান যে ফিমেলগুলো কীরকম, যেগুলো হলো রেড গোল্ডেনের ফিমেল, এই যে এইগুলো দেখতে পাচ্ছেন, এইগুলো হলো মূলত রেড গোল্ডেনের ফিমেল। আর এই যে সাদা, এই যে এইটা যেটা দেখতে পাচ্ছেন, এই যে এইখানে একটা হলো লাল এবং কি একটা হলো এই যে সাদা কালারের যেটা, এটি হলো যেটা আপনার রিংনেক, রিংনেকের ফিমেল হলো এই যে এইটা, এই যে এটা হলো রিংনেকের ফিমেল। এইগুলো ডিম দিতেছে। একটু আগে আমি দেখাইলাম যে ডিম কিভাবে ওরা খায় ফেলতেছে ডিম দেওয়ার পরেও। এগুলো আসলে একটু যত্ন করে আপনারা যদি দেখেন যে ডিম কোন জায়গায় পারে, ওই জায়গা থেকে ডিমটা কালেক্ট করবেন। আসলে মূলত ডিম কিন্তু যে পারতেছে সে খাইতেছে না, খাইতেছে হলো অন্য পাখিগুলো, যারা ওই যে ডিমের শুকলা খাইতে পারে ওরাই মূলত যে ডিমগুলো খেয়ে ফেলতেছে। আর এই পিছনে যেগুলো দেখতে পাচ্ছেন এগুলো হলো ফিমেল, আর এইগুলো হলো মেল রেড গোল্ডেনের। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হচ্ছে নতুন আরো কোনো এক ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।